দেখো আমাদের এখানে কত গাছ, কত গাছপালা আমাদের বাড়ির চারপাশে, দেখো সবাই দেখো। মা কেন এরম করে মুখ করেছো বলো? পটি করছো না তো? কেন এমন করে মুখ করছো? কেমন মুখ করেছিলে দেখো, এরকম। আর তোমার রাগ কেমন? রাগ রাগ একটু রাগ দেখাও তো মা। এই ও মা, মা তোমার মাথা কোনটা? মাথা কি বলো, কোথায় যাবে বলো? ওটা মাথা। আর তোমার কান, কান এইটা। আর তোমার এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে বলো তো? এটা তুমি একা শুয়ে থাকো, হ্যাঁ আমি ঘুরে আসলাম, টাটা টাটা মা। আমি গাড়ি করে যাচ্ছি কিন্তু, আমি কিন্তু গাড়ি নিয়ে ঘুরতে যাচ্ছি, হ্যাঁ। কি হচ্ছে এটা? বদমাশ হচ্ছে, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি দুষ্টুমি করছো তুমি? তুমি কি দুষ্টুমি করছো? একটু আগেই না তুমি কাঁদছিলে। একটু কাঁদো তো মা, একটু কাঁদো তো, একটু কাঁদো তো, একটু কাঁদো তো মা, একটু কাঁদো তো। আর একটু একটু হাসো তো মা, একটু হাসো। আচ্ছা, আর একটু রাগ দেখি তো তোমার, একটু রাগ দেখি তো, কেমন করে রাগ করে রিশু, কেমন করে রাগ করে? ওমা কেমন করে তুমি রাগ করো একটু দেখাও। তোমার কোনটা গো? তুমি থাকো আমি ঘুরে আসি, হ্যাঁ ঠিক আছে। ওমা তোমার কান কোনটা গো? কান এই যে। আর তোমার পা কোনটা মা? তোমার পা কই? পা দেখাও, ভালো করে দেখাও। আচ্ছা, আর তোমার পেটু, পেটু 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 কোনটা? ওইটা পেটু। আর তোমার নাক কোনটা? নাক, নাক, নাক কোনটা? নাক ওইটা তো কান। নাক কোনটা? নাক এই যে, এই যে, এই যে। আয় আয়
আসো।
আয়।
মুখ উঁচু উঁচু করে রাখছে।
দেবে পরের বছর থেকে, নতুন বছর দিই, পরের বছর থেকে দেবো।
হ্যাঁ, এই আসে না।
মাকে টাটা দিয়ে দাও তো মা, মাকে টাটা দিয়ে দাও। চলো চলো।
আয়।
বুঝে গেছে সেজে গুজে আছে না মা।
মালা মালা কিচ্ছু বল না, গরম পড়তে চাইছে না কিছু।
যাও।
এরকম কালার আমি একটা এরকম আনছি,
হ্যাঁ, কি নিয়েছি দাদা? হ্যাঁ।
পিঙ্ক কালার একটা এই।
হাসো একটু, হাসো হাসো। তোমার মাথা দেখাও তো এবার, এবার তোমার মাথা দেখাও। এই যে, আর তোমার কান কান কান, এইদিকে ঘুরে দেখাও, এদিকে ঘুরে দেখাও তোমার কান, আর তোমার দাঁত দাঁত দাঁত। তোমার তাকাও, এদিকে তাকাও, হাসো, সেলফি তুলছি তো, হাসো, এই তো হাসো। কোথায় ঘুরতে যাচ্ছি আমরা বলো তো? কোথায় ঘুরতে যাচ্ছি? হ্যাঁ, এই দেখো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি বলো তো? কি সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি। আচ্ছা, সবাইকে বলো টাটা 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 বলে দাও। বলে দেখো আমাদের এখানে কত গাছ, কত গাছপালা আমাদের বাড়ির চারপাশে, দেখো সবাই দেখো। বলো।